এদেশের ছাত্র জনতা জেগে উঠল, শেখ হাসিনার বিরুদ্ধে তারা লড়াই করলো। এ লড়াই ছিল মুক্তির লড়াই, এ লড়াই ছিল স্বাধীনতার লড়াই, এ লড়াই ছিল ফ্যাসিবাদ বিরোধী লড়াই, এ লড়াই ছিল স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই, এই লড়াই ছিল নমরুদের বিরুদ্ধে লড়াই, এই লড়াই ছিল ফেরাউনের বিরুদ্ধে লড়াই, এই লড়াই ছিল বৈষম্যবাদের বিরুদ্ধে লড়াই। এই আগস্ট বিপ্লব এত বড় শক্তির বিরুদ্ধে কিভাবে সাফল্য অর্জন করেছে, কিভাবে সফলতা অর্জন করেছে? ছোট্ট কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। লক্ষ্য করে বুঝুন, বাংলাদেশের আগস্ট বিপ্লবের মূল চালিকা শক্তিটা ছিল, মূল অনুপ্রেরণা ছিল অভূতপূর্ব একটি ঐক্য তৈরি হয়েছিল। এদেশের ছাত্র জনতারা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে তুলতে হয়। এই সংগ্রামে যেমন স্কুলের ছাত্ররা ছিল, কলেজ ইউনিভার্সিটির ছেলেরা ছিল, আমার আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসার সন্তানেরাও কাঁধে কাঁধ মিলিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মানব প্রাচীর তৈরি করে শেখ হাসিনার বিরুদ্ধে অপ্রতিরোধ্য আন্দোলন গড়ে তুলেছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই যে শেখ হাসিনার মতো এমন একটা ফ্যাসিবাদী শক্তি, আর যেই শক্তিটাকে 15 বছর যাবৎ বাংলাদেশের সমস্ত মানুষের মতামতকে উপেক্ষা করে, বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টকে সম্পূর্ণ উপেক্ষা করে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ছিনতাই করে এমন একটা মানসিক বৈকল্যের শিকার একটা সাইকোপ্যাথিস্টকে বাংলাদেশের ক্ষমতার মসনদে জোর করে বসিয়ে রেখেছিল বাংলাদেশের সীমান্তের অপর প্রান্তের একটি শক্তি। এইভাবে বাংলাদেশটাকে দুর্বল করার পায়তারা করা হয়েছে। আন্দোলনে সংগ্রামে উত্তাল রাজপথ, ঢাকা সহ শহরগুলোর রাজপথে আমরা দেখেছি অভূতপূর্ব একটি দৃশ্য, দেখেছি, মুগ্ধ হয়েছি, বারবার দেখেছি। আন্দোলন চলছে, সংগ্রাম চলছে, মিছিল চলছে। যখনই নামাজের সময় হয়ে গিয়েছে, একজন স্কুলের স্টুডেন্ট দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবারের আজানের ধ্বনিতে বাংলার আকাশ বাতাস মুখরিত করে তুলেছে। আর একজন কলেজের স্টুডেন্ট ইমাম হয়ে ঢাকার রাজপথের উত্তপ্ত পিচ ঢালা পথকে যায় নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়েছে। অতঃপর নামাজের পরে তারা হাত তুলে আল্লাহর দরবারে স্বৈরাচারীর বিরুদ্ধে ফরিয়াদ জানিয়েছে আর আল্লাহর সাহায্য কামনা করেছে। এই সকল নিরপরাধ ছাত্রদের এমন ফরিয়াদের ডাক খোদার আরশকে কাঁপিয়ে তুলেছে। আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসলো। এদেশের মানুষ কোনোদিনও কল্পনা করতে পারে নাই আওয়ামী লীগ এবং তার আন্তর্জাতিক লেসপেন্সাররা শেখ হাসিনাকে উপাধি দিয়েছিল আয়রন লেডি।
3 মিনিটের মধ্যে আয়রন বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের উত্তাপে গলে পুড়ে শেষ। 1 ইঞ্চি মাটি ব্যবহার করার জন্য সাহস হয় নাই, আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে ঝাঁপ দিয়ে পড়ছে। আমি বলতে চাই, আগস্ট বিপ্লবের এই যে মূল প্রেরণা, এই যে মূল চেতনা, এটাকে যেন কেউ ছিনতাই করতে না পারে। আগামী দিনে ছাত্র জনতার সেটাই হবে মূল দায়িত্ব। আর একটা কথা বলি আমি, আর একটা কথা, শেখ হাসিনার রাজনীতির, আওয়ামী লীগের রাজনীতির আরেকটা বৈশিষ্ট্য ছিল, সেটা হলো রাতের অন্ধকারে সংখ্যালঘুদেরকে পালনাগিরি হয়ে ছোবল মেরে দিনের আলোতে গোসা হয়ে ঝাঁপিয়ে আসা। প্রতিটি সংখ্যালঘু নির্যাতনের ঘটনার পিছনে আওয়ামী লীগার, যুবলীগার, ছাত্রলীগার, হেলমেট লীগার আর হাতুড়ি লীগারদের সম্পৃক্ততা ছিল। আজকে আওয়ামী লীগ নাই, হারিকেন দিয়ে খুঁজে কোনো ছাত্রলীগ যুবলীগের ক্যাডারের খোঁজা পাওয়া যায় না। এই কারণেই 5ই আগস্ট থেকে বাংলাদেশে কোনো সংখ্যালঘুর উপর কোনো নির্যাতন নাই। দুর্গাপূজা করবেন আপনারা, নির্বিঘ্নে করুন। হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা, আমরা আলেম সমাজকে দায়িত্ব দিতে চাই, হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে দায়িত্ব দিতে চাই, খেলাফত মজলিসের নেতাকর্মীরা আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি বাস্তবায়ন রক্ষা করবার জন্য আপনারা বাংলাদেশের মধ্যে পাহারাদারির ভূমিকা পালন করবেন। এদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য নিরাপদের আবাসন গড়ে তুলতে চাই। ছাত্র জনতাকে বলবো, খবরদার, আগস্ট বিপ্লবের মূল চেতনা থেকে কেউ যেন তোমাদেরকে কেউ যেন বিচ্যুত।